হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটি ব্লগের সাথে তোমাদের কাছে চলে এলাম। আচ্ছা, আজকের ব্লগটা একটু অন্যরকম, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তো, হ্যাঁ, সেই দিনটার অপেক্ষায় ছিলাম যেই দিনটার জন্য এত দিন দিন গুনেছি। হ্যাঁ, আজ হলো আমার মেয়ের বার্থডে। শুভ জন্মদিন সোনামা তোমাকে। আর আমার মেয়েকে আশীর্বাদ করো যেন জীবনে অনেক বড় হয়, ভালোভাবে মাথা উঁচু করে সৎ পথে চলতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে আর বাবার মুখ উজ্জ্বল করতে পারে। তো সকাল থেকে আমি কোনো ব্লগ করতে পারিনি, শ্যুট, খুবই ব্যস্ত ছিলাম। আর এই যে দেখো, আমার বর কিন্তু ওকে আশীর্বাদ করলো, একটু পায়েস মিষ্টি খাওয়ালো আর ওকে কিন্তু গিফটটাও দিয়ে দিল। এটা হচ্ছে একটা কানের দুল আছে এর মধ্যে। আর ওই পাশে যে দাঁড়িয়ে আছে আকাশি রঙের শাড়ি পরে তুতে কালার, ওটা হচ্ছে আমার জেঠুর মেয়ে। তো ওই দেখো, আমার মেয়ে কিন্তু বাবাকে প্রণাম করলো। আর আমার মেয়ে কিন্তু আজকে শাড়ি পরেছে, চুল টুল পরেছে, মুটুক পরে বেশ রানি রানি লাগছে। আর ডেকোরেশনটা যেরকম পেরেছি সেরকমই করেছি। তো তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে। সকাল থেকে এতটা বিজি ছিলাম চারিদিকে পুজো দিতে গিয়ে আমি একটুও ব্লগ শ্যুট করতে পারিনি। আর এখন কিন্তু আমি আশীর্বাদ করছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটা হয় বেসিক্যালি, মেয়েকে স্নান করিয়ে রেডি করিয়েছি, আমি স্নান করেছি, তারপরে গেছিলাম আমার মেয়ের যেখানে দুয়ার ধারা মনসা মাতার কাছে, ওই বাপের বাড়ির ওখানে ওখানে পুজো দিয়েছি। আমাদের অম্বিকা কালনায় যে সিদ্ধেশ্বরী আছে, মা সিদ্ধেশ্বরীর কাছে গেছিলাম। আর শ্বশুরবাড়ির এখানে যে বাগদেবী আছে ওই বাগদেবীতলা গেছিলাম। তো ওখান থেকে আসার পরে ডেকোরেশনটা পুরো রেডি করেছি আমি আর আমার দুজন যা মিলে। আর তারপরে কিন্তু এখানে খাওয়ার অনুষ্ঠানটা হচ্ছিলো। আর আমি মেয়েকে কী দিয়েছি সেটা তোমরা কিন্তু পরে দেখতে বুঝতে পারবে। এখন আমিও একটা গোল্ডের রিং দিয়েছি, বাট আমি তো ক্যামেরা করেছিলাম, ওই ক্যামেরাতে সবটাই শ্যুট হয়েছে, তখন দেখতে পাবে তোমরা আমি কি দিলাম। আর ওই যে হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে ওটা কিন্তু আমার মা, আর এই যে আশীর্বাদ করছে এটা আমার শাশুড়ি মা, তোমরা অনেকেই চিনো। তো শাশুড়ি মা এখানে আশীর্বাদ করবে, সবাই আশীর্বাদ করবে, ওই ভিডিওটাই কিন্তু আমি একটু শ্যুট করেছিলাম। তো আমার কেউ ভিডিও শ্যুট করে দেওয়ার মতো ছিল না, সবাই যে যার মতো ব্যস্ত ছিল। আর পুজো টুজো দিয়ে আসার পরে এখানে দেখলাম খাওয়ার জন্য মেয়ে রেডি করতে হবে, তো সেই জন্য মেয়েকে রেডি করে দিয়েছি। আর ওইদিকে যে রাঁধুনি কাকা রান্না করছে, উনি রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে দুপুরের জন্য। সকালেও এসেছে উনি, কিন্তু ছোলা আলু কুমড়ো, ওই যে আগের দিন ব্লগে তোমাদের দেখিয়েছিলাম না, ওই ছোলা আলু কুমড়োর তরকারি খাওয়া হয়েছে মুড়ি বোঁদে। আর এখন কিন্তু দুপুরে লাউ পালং শাক তরকারি, ডাল আর মাছ, তোমাদের ওটাও কিছুটা কালকে রাতে দেখিয়েছিলাম হবে। তো এখন আমার বৌদি আশীর্বাদ করছে আমার মেয়েকে। আর আমার মেয়ে খুব বিরক্ত ফিল করছিল, কারণ ক্যামেরা হচ্ছিলো বলে। আর ও সত্যি কথা বলতে ক্যামেরাতে আসতে, অন ক্যামেরায় আসতে খুব লজ্জা পায়। আর এই যে পিঙ্ক কালারের শাড়ি, সাদা সোয়েটার, এটা কিন্তু আমার পিসি।
আর এই যে দেখো আমার বৌদি আমার মেয়েকে কিন্তু একটা আংটি দিল গোল্ডের। তো এই আংটিটা কিন্তু ভাই বাইরের থেকে টাকা পাঠিয়েছিল, তো বৌদি কিনে দিল। আর মা আর দিদি কি দেবে সেটাও তোমাদেরকে দেখাবো। আর বাবা যেহেতু আসতে পারেনি, বাবার বাড়িতে একটু সমস্যা আছে, সন্ধ্যাবেলায় আসবে, বাবা তখন গিফটটা দেবে। তাই মা এখন কিছু টাকা দিয়েছিল আশীর্বাদ করার সময়। সত্যি কথা বলতে কিছু দেওয়াটা বড় না, আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, আমি ওটাই চাই। যাই হোক, আশীর্বাদ পর্ব শেষ, এখন একটু সবাই মজা করছে। এই যে আমার পিসি দেখো উলু দিচ্ছে, আমার মা বসে আছে, মাকে মাছের মাথাটা দেখো সামনে ধরেছে, আশীর্বাদ করা হচ্ছে। এই যে বোতলে জল, মানে এতটা মজা হয়েছে কি বলবো। জন্মদিনে মনে হচ্ছে মায়েরই অন্নপ্রাশন হয়ে গেল। তো মাকে শাশুড়ি মা এভাবেই কিন্তু যতবার আসে এরম করেই মজা আনন্দ করে। আর আমি দেখো এত ব্যস্ত কাজে কি করব ভেবে উঠতে পারছি না। আর এই হলুদ কালারের শাড়ি পরে ওটা কিন্তু আমার দিদিও আশীর্বাদ করেছিল, হয়তো ওঠেনি তখন, তো হাসিও পাচ্ছে আমার বলতে গিয়ে। দেখো মিষ্টিটা মুখে ভরে দিচ্ছে আমার পিসিকে এবার দেবে, পিসি খেতে চাইছে না। আর মাকে আমি এটাই বললাম এঁঠোটাও মুখে দিতে যাচ্ছ কেন। তারপরে কিন্তু খাওয়া দাওয়া দুপুরে সেরে নিয়েছিলাম, আর ভিডিও করতে পারিনি। এখানে দেখো শাশুড়ি, আমি, আমার জেঠুর মেয়ে, বৌদি, দিদি আর এই যে আমার দিদির ছেলে, আর পিসি নিচে শুয়ে আছে। আমরা কিন্তু সবাই একটু নেচে নিচ্ছিলাম। আর আমার মাকে বলছিল শাশুড়ি মা নাচতে, কিন্তু নাচেনি মা। তো ছাদে নাচানাচি করছে। আর এটা হচ্ছে আমার বৌদি। তো আমার বৌদি এখানে দেখো নাচেনি, ভিডিও করে দিচ্ছিল। আর দুপুরবেলা যখন খেলাম তখন আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো বড় ব্লগ অবশ্যই আসবে জন্মদিনের সকাল থেকে রাত পর্যন্ত, সেটা দেখার জন্য মানে ওয়েট করে থাকো তোমরা। আমার কাছে এলেই কিন্তু আমি তোমাদের কাছে পোস্ট করে দেব। আর সত্যি কথা বলতে জন্মদিনের ব্লগ আমি ইচ্ছা করেও কিছুটা শ্যুট করিনি, কারণ আমি জানি ক্যামেরার দাদা বলেছিল আমি তোমাকে সবটা দিয়ে দেবো গুছিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে 3টে মতো বেজে গেছিলো। আর আমরা কিন্তু চলে এসেছিলো যে দিদিভাইটা আমাদেরকে মানে সাজিয়েছে, আমি তো ব্রাইডাল সেজেছিলাম, তো যে দিদিভাইটা আমায় সাজিয়েছিল ওই দিদিভাইটা কিন্তু মেকআপ টেকআপ করিয়ে শাড়ি পরিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু দিদিকে করছিল। এই যে দেখতেই পাচ্ছ দিদির মেকআপ চলছে। আর আমারটা কেউ করে দেয়নি ক্যামেরা, তাই করতে পারিনি। তো আমার লুকটা দেখাবো। এখন মেয়ে সাজা হচ্ছে আর এদিকে বৌদিও সাজছে। তো এই দিদিভাই মেকআপ আর্টিস্ট, খুব ভালো সাজায়। আমাকে কেমন সাজিয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। আর এই যে এইভাবে শাড়ি পরেছি, আর নতুন বউ বউ ভাব একটা আমার মধ্যে চলে এসেছে, মনে হচ্ছে যেন আমারই রিসেপশন হচ্ছে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমাকে কিন্তু বারবার বলছি কেউ ক্যামেরা করে দেয়নি। তো প্যান্ডেলে কেক কাটার ডেকোরেশনটা দেখো এখানটায় এইভাবে। তো 4টে কেক আনা হয়েছিল, একটাতে হচ্ছে ডোনার নাম লেখা ছিল, আর তিনটে হচ্ছে এমনি নর্মাল ভালো কেকই। তো এখানে একটু আমি ডেকোরেশনটা দেখালাম তোমাদেরকে হালকা পাতলা। এবার বাড়ির ডেকোরেশনটা তোমাদের দেখায়। এই যে এইভাবে চেন লাইট লাগানো হয়েছিল পুরো বাড়িটাই। আর এই যে ক্যামেরাম্যান যাচ্ছে, এটা আমার মামি আর মামির মেয়ে। তো এইভাবে কিন্তু পুরো বাড়িটা চারিদিক ডেকোরেশন করেছিলাম। আর বেলুনের গেটটা কিন্তু এই জায়গায়। এই যে আমার দুটো যা, এই দুটো যা হচ্ছে আমার জেঠু শ্বশুরের ছেলের বউ। তারপরে কিন্তু কেক কাটা হয়ে গেছে, আর কেউ ক্যামেরা করে দেয়নি আমাকে, বুঝতেই পারছো। আর ওই যে পরিবেশন করছে ওই দুটো আমার দাদা, একটা আমার বড়দাদা আর একটা ছোট দাদা। তো এই দুটো দাদাও কিন্তু পরিবেশন করে দিচ্ছিল। তো আমার বাপের বাড়ির তরফ থেকে এসেছিলো, এখন খাওয়া দাওয়া চলছে, তাই তোমাদেরকে ছুটে এসে একটু দেখালাম। তো আমার মেয়ে দেখো বিরক্তি ফিল করছে লেহেঙ্গা পরে, কেমন লাগছে জানিও।